সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবাইকে স্বাগত জানাচ্ছি একদম ব্যতিক্রমী এক মানবিক গল্প নিয়ে। জয়দেবপুর পাড়ার এক আমাদের সৌদি প্রবাসী ভাইয়ের হাত ধরে বদলে যাচ্ছে জয়দেবপুর পাড়া সহ এই অঞ্চলের অনেক কিছুই। তিনি সৌদি প্রবাসী এবং তিনি সৌদি আরবে একটি মসজিদে খতিবের দায়িত্ব পালন করছেন। তার কপিলের মাধ্যমে তিনি এই অঞ্চলে প্রতিষ্ঠা করেছেন বেশ কিছু মসজিদ, মাদ্রাসা এবং মানুষকে করছেন মানবিক সহায়তা। তিনি এখন পর্যন্ত প্রায় বিশটি টিউবওয়েল দান করেছেন পানির সংকটে থাকা বিশটি পরিবারকে। এছাড়াও তিনি ঈদে নানান সময়ে তার ভাইয়ের মাধ্যমে এলাকায় মানুষকে সহায়তা করে থাকেন এবং আমাদের উপজেলার বিভিন্ন স্থানে যেখানে যেখানে মসজিদের সংকট এবং যেখানে যেখানে মাদ্রাসার প্রয়োজন তিনি প্রতিষ্ঠা করে চলেছেন একটার পর একটা প্রতিষ্ঠান। আর সেই মানবিক গল্প নিয়েই আপনাদের সামনে চলে এসেছি আমি এম আর সাগর আহমেদ। চলুন আমরা আজকে শুনি ব্যতিক্রমী এক মানবিক গল্প।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রুহুল আমিন। আমাদের আল খিদমা খান ফাউন্ডেশন প্রতিষ্ঠাতা হাফেজ ফেরদাউস আলম, এনার নেতৃত্বে দুই হাজার বিশ সালে তিলক জয়দেবপুর বায়তুন নূর জামি মসজিদ প্রতিষ্ঠিত হয়। এখানে নির্মাণ ব্যয় প্রায় পঞ্চাশ লক্ষ টাকার মতো হয়। আমাদের অজুখানার কাজ প্রায় শেষের দিকে, এখনও সমাপ্ত করতে পারি নাই। আমাদের দ্বিতীয় কাজটি হয়েছে বশিকরা হাফিজি কাউমা মাদ্রাসায় একটা মসজিদ, ওখানে প্রায় পঁচিশ লক্ষ টাকা নির্মাণে। আমার ভাই সৌদি প্রবাসী, ওনার কফিল ওনাকে ভালোবেসে ওনাকে ভালোবেসে ওনার মাধ্যমে সেখান থেকে অর্থের যোগান দেয়, তার বিশ্বাসতার কারণে তাকে টাকা পয়সা দেয় এবং সেটা স্বচ্ছতার সহিত আমরা বাংলাদেশে যেখানে মানুষের সমস্যা, মসজিদ নাই, নামাজ পড়তে পারে না, সেখানে আমরা দেখে দেখে এই মসজিদ স্থাপনের ব্যবস্থা করে থাকি। বশিকরাতে একটা কাজ কমপ্লিট হয়ে গেছে, আমার গোবিন্দপুরে একটা আংশিক কাজ সেটাও কমপ্লিট হয়ে গেছে। বর্তমানে আদমদীঘি রেলওয়ে স্টেশনের দক্ষিণ পাশে কওমি মাদ্রাসা সংলগ্ন একটা মসজিদ ভিত্তি স্থাপন হয়ে গেছে, অলরেডি কাজ চলমান আছে।
নিজের ভাগ্য উন্নয়নে সুদূর সৌদি আরবে গিয়ে আজ এলাকার উন্নয়নে কাজ করছেন হাফেজ মোহাম্মদ ফেরদৌস আলী খান। হাফেজ মোহাম্মদ ফেরদৌস আলী খান সৌদি আরবে গিয়ে নিজের ভাগ্য উন্নয়নের পাশাপাশি পেয়েছেন এমন একজন মনিব বা কপিল, যিনি তার এলাকার মসজিদ, মাদ্রাসা এবং সাধারণ মানুষের জীবনমান উন্নয়নের জন্য তার মাধ্যমেই করে চলেছেন একটার পর একটা ভালো কাজ।
হাফেজ মোহাম্মদ ফেরদৌস আলী খান আল খিদমা খান ফাউন্ডেশনের মাধ্যমে ইতিমধ্যে বেশ কিছু মসজিদ, মাদ্রাসা নির্মাণ করেছেন। নির্মাণ করে দিয়েছেন নান্দনিক শিল্পে গড়ে ওঠা বেশ কিছু মসজিদ। মসজিদগুলো সরজমিনে গিয়ে দেখে খুবই সুন্দর এবং নান্দনিক ডিজাইনে তৈরি দেখে মন ভরে যায়। ইতিমধ্যে তিনি বসিকোড়া এলাকায় দুইটি সুন্দর সুন্দর সদৃশ্য মসজিদ, গোবিন্দপুর ইউনিয়নে একটি মসজিদের প্রায় অধিকাংশ অর্থায়ন করেছেন। আর নতুন করে কাজ শুরু করেছেন আদমদীঘি স্টেশনের পাশেই এমদাদুল উলুম কাউমি মাদ্রাসার পাশেই একটি নান্দনিক মসজিদ। আল খিদমাহ খান ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা হাফেজ ফেরদৌস আলী খান আমাদেরকে জানিয়েছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে যারা দেখছেন সকলকে আমি আন্তরিক মোবারকবাদ জানাই। আজকে আমরা যে জায়গা থেকে আমি কথা বলতেছি, আদমদীঘি বগুড়া জেলা আদমদীঘি উপজেলার আদমদীঘি রেল স্টেশন এমদাদুল কওমি মাদ্রাসার এবং এই মাদ্রাসায় মাদ্রাসার জামে মসজিদ এর নির্মাণাধীন কাজ চলতেছে এবং এই নির্মাণাধীন কাজের মসজিদের জন্য আর্থিক সহযোগিতা যেনারা যেই ফাউন্ডেশন থেকে আসতেছে আল খেদমা ফাউন্ডেশন, যার প্রতিষ্ঠাতা এবং পরিচালনার দায়িত্বে আছেন হাফেজ মোহাম্মদ ফেরদাউস হোসেন। তো আমি সকলের কাছে উনি যে তার এই মেহনত, উনি যে এই আর্থিক সহযোগিতা দিয়ে আল্লাহর ঘর এই মাদ্রাসা মসজিদের জন্য কাজ শুরু করছে, আমি সকলের কাছে তার জন্য দোয়া কামনা করি।
প্রতিষ্ঠাতা হাফেজ মোহাম্মদ ফেরদৌস আলী ভাই আমাদেরকে জানিয়েছেন, তিনি ইতিমধ্যে প্রায় বিশটির অধিক খাবার পানির জন্য ব্যবহৃত টিউবওয়েল প্রদান করেছেন, যেগুলো স্থাপন করা হয়েছে অনেক মসজিদ, মাদ্রাসা এবং বাড়িতে। সাধারণ মানুষের যে কোনো প্রয়োজনে আল খিদমা খান ফাউন্ডেশন এগিয়ে আসছে তাদের দানের হাত নিয়ে। আল খিদমা খান ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা হাফেজ মোহাম্মদ ফেরদৌস আলী ভাই সুদূর প্রবাসে থাকলেও তার বড় ভাই এবং পিতা এই ফাউন্ডেশনের কার্যক্রমগুলো দেখভাল করছেন।